জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিতা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমদ্ভগবত গীতা পরিক্রমণের কুড়িতম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ আমরা শুনব এবং শোনাব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, একনিষ্ঠ ভক্তির দ্বারা আমাতে আসক্ত চিত্ত, মত পরায়ণ এবং যোগযুক্ত হয়ে যেরূপে তুমি বিভূতি, বল ও ঐশ্বর্য গুণ গুণান্বিত সকলের আত্মারূপী আমাকে নিঃসংশয়ে জানতে পারবে, আমি তা বলছি, তুমি শোনো। আমি তোমাকে বিজ্ঞান সহ এই তত্ত্বজ্ঞান সম্পূর্ণভাবে বলছি, যা জানলে ইহলোকে আর কিছুই জানার বাকি থাকে না। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে লাভ করার জন্য যত্ন করেন এবং সেই যত্নকারীদের মধ্যে হয়তো কেউ আমাকে তত্ত্বত জানতে পারেন। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এ হলো আট ভাগে বিভক্ত অপরা প্রকৃতি, অর্থাৎ আমার জড় প্রকৃতি। এবং হে মহাবাহু, এছাড়াও অন্য প্রকৃতি যার দ্বারাই সম্পূর্ণ জগৎ ধৃত আছে, তাকে আমার জীবরূপা পরা অর্থাৎ চেতন প্রকৃতি বলে তুমি জানবে। হে অর্জুন, এই যে সর্বভূত এই উভয় প্রকৃতি থেকেই উৎপন্ন হয়েছে বলে তুমি জানবে এবং সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয় রূপ অর্থাৎ সমস্ত জগতের মূল কারণ হলো এটাই।
হে ধনঞ্জয়, আমা অপেক্ষা জগতে আর অন্য কোনো শ্রেষ্ঠ কারণ নেই। সূত্রে যেমন মণি গ্রথিত থাকে, সেই রকমভাবেই এই জগৎ আমাতেই গ্রথিত হয়ে আছে। হে অর্জুন, আমি জলে রস, চন্দ্র ও সূর্যের জ্যোতি, চার বেদে ওঙ্কার, আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষকার রূপে বিরাজ করে থাকি। আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ এবং সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপস্যা। হে অর্জুন, সকল ভূতের সনাতন বীজ আমাকেই জানবে। বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজ সেটাও আমি। হে ভারত, আমি বলবানদের কাম রাগ বর্জিত বল অর্থাৎ সামর্থ্য এবং সর্বভূতে ধর্মের অনুকূল অর্থাৎ শাস্ত্র সম্মত কাম। যে সকল ভাব সত্ত্বগুণ, রজগুণ এবং তমগুণ হতে উৎপন্ন হয়, তা সবই আমা হতে উৎপন্ন হয় বলে তুমি জেনো। কিন্তু প্রকৃতপক্ষে আমি সেগুলির কোনোটিতেই নেই এবং সেগুলোর কোনোটাও আমাতে নেই। গুণের কার্যরূপ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন প্রকার ভাব দ্বারা এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী তারা আমাকে জানতে পারে না, কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যাঁরা কেবল আমাকেই নিরন্তর ভজনা করেন, তারাই এই দুস্তর মায়া উত্তীর্ণ হতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন হতে তারা মুক্ত হতে পারেন। মায়া দ্বারা যাদের জ্ঞান অপহৃত, এইরূপ আসুর স্বভাবযুক্ত নরাধম নীচ কুকর্মকারী মূঢ় ব্যক্তিরা আমাকে ভজনা করে না। হে ভরতকুল শ্রেষ্ঠ অর্জুন, অর্থার্থী, আর্ত, জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার প্রকার পূর্ণ কর্মা ভক্তগণ আমার ভজনা করে থাকেন।
এই চার প্রকার ভক্তের মধ্যে আমাতে নিত্যযুক্ত এবং একনিষ্ঠ ভক্তি সম্পন্ন জ্ঞানী শ্রেষ্ঠ। কেননা জ্ঞানীর আমি অত্যন্ত প্রিয় এবং জ্ঞানীও আমার অতীব প্রিয়। এরা সকলেই মহান, কিন্তু জ্ঞানী সাক্ষাৎ আমারই স্বরূপ। এই আমার মত। কারণ মতগত মন বুদ্ধি সম্পন্ন জ্ঞানী ভক্ত সর্বোৎকৃষ্ট গতিস্বরূপ আমাতেই অবস্থান করে থাকেন। বহু জন্মের পর এই শেষ জন্মে তত্ত্বজ্ঞানী পুরুষ সব কিছুই বাসুদেব এইরূপ জেনে আমার ভজনা করে থাকেন। এইরূপ মহাত্মা পৃথিবীতে অত্যন্ত দুর্লভ। বিভিন্ন ভোগাদির কামনায় যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা নিজ নিজ স্বভাবের বশীভূত হয়ে সেই নিয়ম পালন করে অনন্য দেবতার ভজনা করে থাকেন, অর্থাৎ তাঁদের উপাসনা করে থাকেন। যে যে সকাম ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে যে যে দেবতাকে অর্চনা করেন, সেই সেই ভক্তের শ্রদ্ধা আমি সেই সেই দেবতাতেই দৃঢ় করে দেই। সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার নিকট হতে আমারই বিহিত কাম্য বস্তু তারা অবশ্যই লাভ করে থাকেন। কিন্তু সেই অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ ফল বিনাশশীল। দেবতাদের পূজকগণ দেবতাদের প্রাপ্ত হন এবং আমার ভক্তগণ যেভাবেই আমার ভজনা করুন তারা আমাকেই প্রাপ্ত হন। বুদ্ধিহীন ব্যক্তিগণ আমার সর্বোৎকৃষ্ট অবিনাশী পরম ভাব না জেনে মন ও ইন্দ্রিয়ের অতীত সচ্চিদানন্দ ঘন পরমাত্মা স্বরূপ আমাকে সাধারণ মানুষের ন্যায় ব্যক্তিভাব সম্পন্ন বলে মনে করে থাকেন। নিজ যোগমায়ার দ্বারা আবৃত বলে আমি সকলের কাছে প্রকাশিত হই না। তাই এই সব মূঢ় ব্যক্তিগণ জন্মরহিত অবিনাশী পরমেশ্বর আমাকে তারা জানতে পারেন না, অর্থাৎ আমাকে জন্ম মরণশীল বলে তারা মনে করেন। হে অর্জুন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালের ভূত সমুদয়কে আমি জানি, কিন্তু শ্রদ্ধা ভক্তিশূন্য ব্যক্তি তারা আমাকে জানতে পারেন না।
হে ভরতবংশীয় অর্জুন, জগতে ইচ্ছা দ্বেষ হতে উৎপন্ন সুখ দুঃখাদি দ্বন্দ্বরূপ মোহ দ্বারা সমস্ত প্রাণী অজ্ঞান হয়ে রয়েছে, কিন্তু নিষ্কামভাবে শ্রেষ্ঠ কর্মের আচরণকারী যে সকল পুরুষের পাপ নষ্ট হয়েছে, তারা রাগ দ্বেষজনিত দ্বন্দ্ব মোহমুক্ত হয়ে দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমাকে ভজনা করে থাকেন। যারা আমার শরণাগত হয়ে জরা মরণ হতে মুক্তি লাভের জন্য যত্ন করেন, তারা সনাতন ব্রহ্ম, সমগ্র অধ্যাত্ম এবং অখিল কর্ম অবগত হন। যারা অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের সঙ্গে আমাকে জানেন, সেই সকল সমাহিত চিত্ত ব্যক্তি মৃত্যুকালেও আমাকে জানেন, অর্থাৎ আমাকেই তারা প্রাপ্ত হন। শেষ হলো তিরিশ শ্লোক বিশিষ্ট জ্ঞান বিজ্ঞান যোগ নামক শ্রীমদ্ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।